সবজি আর মাছ নাকি
মাছ।
আবার তুমি যেগুলা
আমি কে প্লেট নিছো?
হ্যাঁ নিছি নিছি, সমস্যা নাই।
শুটকি মাছ নাকি?
হ্যাঁ
তুমি এই সাইডে দিয়ে নাই।
আরে দুলাভাই রে আমি হেল্প করতেছি।
ইয়া পিঠ একটু এমন একটু এমনই ছিল।
বুঝাই গেছে।
তুমি বেশি বুড়া হইছো।
তাই তো কালকে পরশু দিন
ঠিক আছে।
আশি বছর
আও
আশি বছরে বুড়ি হয়ে গেছে।
তুমিও তেমন দিন নাই গো এরম হইবা, আমিও তো তোমার মতো মেয়ে আছিলাম।
সবাই তো কেউ
দাও আমাকে দাও।
বইরা গেলে
আর ফ্যান বললে বলছে।
বাবা বাবা বাবা। আর ফ্যান
কোনটা থেকে এটা থেকে?
ও আমারও ফুফাতো ভাই যে ফুপু মারা গেল না, ওই ফুপির ছেলে।
না দেখ আমার পেটটা ছাড়া একটা ছবি তুল।
এ পেট তোমার থাকবেই।
পেটটা কেটে ফালা দাও তাহলে আর থাকবে।
আমরা কালকে আইলে তো তোর লগে দেখা হইলো না, কারণ তারা তো কালকে সকালে যাই।
মামি কি করে? এটা কি শেষ কাটা?
হ্যাঁ এটা সিস্টেম করে রাখছি এগুলা গরুরে খাওয়াইনি না কি করে?
গরুর।
কি কি কার সাথে কথা বলতেছো?
আমি কার সাথে কথা বলি না।
ও ভিডিও করতেছো?
হ্যাঁ।
আমি আর ঘুরতে চাই না, মার্কে মার্কে যাইতে চাই না।
সব রামছি তো রাতে লেগে
নামাকা
রাতে আপনারা দুধ খাইতেন না?
আমি তো চায় অর্ডার দেই।
ট্রেড লাইসেন্স আছে?
হুম আছে দোকানে।
Trade licence.
আগে আমরা পার্সেল দিই, বরাবর।
আমাদেরটা
পার্সেল করে দাও, হ্যাঁ বুঝতে করে।
কে দেখি? হ্যাঁ,
কি অবস্থা তোমার? আমি কিন্তু মনে করে ফোন দিয়েছি, তোমার ভাই আসলে জিজ্ঞেস করো।
যাও হাত ধুয়ে আহ।
এই যে আমাদের ভাই মা খাবে।
আচ্ছা মা খাবো, সমস্যা নেই।
বাড়িতে এসেছি না, বাড়িতে।
যাও আমিও হাত ধুয়ে আসো, যাও।
না, আমাদের শুধু ভাবি মা খাবে।
হাত দিতে না।
জিজ্ঞেস করো তো কেউ।
হ্যাঁ হ্যাঁ নিবে।
তাহলে একটু সরে রাখতে হবে অ্যাকচুয়ালি।
হুম।
পাগলি মরিচ খেতেছে, খাও। তোমার না বলো পেট ব্যথা করে।
এত জাল না, এক একজন এক একটা কইরা। মোটামুটি জাল, এত জাল ঝাল না।
না, এটা খাও না।
যাও।
জিজ্ঞেস করছেন ওই ওইখানে।
আমরা
হ্যাঁ, বিশুদ্ধ আইসা ওখান থেকে অটো নিবি নাই না, অটো নিয়ে কোর্ট বাই চলে আইস, হ্যাঁ থেকে আবার ভিতরে আসবি।
হ্যাঁ দাঁড়া।
কোনটা নাগরদোলা তুবা?
আসো নাগরদোলা যাবো। তুবা তুমি কোথায় যাবা?
নাগরদোলায়।
ওকে।
কেন?
কোনটা তুলতে মন চায়?
ওই যে মাছ ছাড়ছে,
আরে না, ওইটা সর,
কোনটা তুলতে মন চায়?
ইয়া ছাড়ছে, ইয়া ছাড়ছে, ওই যে ট্রেন ছাড়ছে, ট্রেন ছাড়ছে।
এটা তো উঠলে শেষ হয়ে যাবে।
ওই যে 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 এই আইতেছে, ট্রেন আইতেছে।
চলো চলো ওদিকে চলো। নাগরদোলা চলে নাই বেবি? না। এ দেখো নৌকা। নাইমা
এই যে লরে লরে
সামনে যায়।
এটা ইয়াতে
কেমনে সম্ভব? একটা
হ্যাঁ শুরু
জিনিস কিনা দিতাম।
শুরু করছি কোন কালে?
বলো। হ্যালো দেখছো ডাইনো
এই যে এটা হলো সেন্সর,
আমার বাগিনী ডাইরেক্ট।
ডাইনো এই ডাইনো
এটা হলো সেন্সর। ধরাই দাও, ধরাই দাও, তোমাকে ধরাই দাও, যে ধরাই দাও তোমাকে।
ও মাই গড, ওই যে, ও মাই গড,
ভয় পাইছে।
ওই যে
কিতা না।
আমার লয়
এই এই দেখো এই পাশে।
আসো, দাও দাও তোমাকে ধরাই দাও।
বাবালি
তুবা ধরবে এখন তোমাকে।
আল্লাহ,
ওই যে ওই যে ওটা ধরাই দাও।
এই নে ডাইনো নে, তুবাকে তুবা দুষ্টুমি করে, তুবা খাইতে চায় না। তারপরে আর কি আছে, তুবা কেউ কথা শোনে না। এই যে করছে, তুবা তোমাকে খাওয়াই দিব। আর খাবা, ভাত খাবা, কিছু করবে না, কথা শুনবা, ঠিক আছে, সব শুনবে। ওই যে লড়তেছে, আল্লাহ আল্লাহ এদিকে ফিরতেছে, শেষ। এই যে এখন চলছে আবার। এই যে এই যে এই যে কামড় দিও না আমাদের, কামড় দিও না।
হ্যাঁ জয় জয় জয়। এই
ও মাই গড,
এই মামা কান্না করে। আচ্ছা ধর ধর, হ্যাঁ হ্যাঁ ধরো।
ও আমি ভয় পাই, খেয়ে ফেলালো, খেয়ে ফেলালো, খেয়ে ফেলালো রে। ও অনেক বড় বড় দাঁত।
হ্যাঁ এই যে বলো আসো ডাইনো আসো। আচ্ছা
খেয়ে ফেলাইবে আমাকে, আমাকে খেয়ে ফেলাইবে।
ওইটা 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 ফ্রিডম দিয়ে দিল ডাইনো।
এই ওর জিপাটা দেখো,
ডাইনো ফ্রিডম, দাঁত কেন বের করছো?
এই দাঁত খায় না, দাঁত খায় না। হ্যাঁ
ডাইনো তুবা সব খাবে সব। হ্যাঁ ডাইনো খায়ও না তুমি, দেখো না।
আল্লাহ, কত বড় দা। না না, তোমার ভাত খাবে, তোমার ভাত খাবে, তোমার
ভয় পাও?
আদর করে দেই আমরা।
দাও, দাদা করে দাও,
আসতেছে না তোমার, দেখো আসে না।
তোমার আদর করে দাও।
আদর করে দাও, তুমি আদর করে দাও, তাহলে আর কামড় দেবে না। না তোমাকে কামড়।
হ্যাঁ এটা কি? এটা বা ঠিক আছে। এটা হ্যাঁ, এটা এইটা এটা কত?
এটা কি? এটা এটা
পানি আনেন নাই?
এটা
তাহলে ওই যে ওই পাশে যাওয়ার সময়।
এটা কি? এটা কি? কি এটা?
আল্লাহ, বেশি খরচ না, বেশি খরচ।
চলো আমরা গোস্টে যাব।
এই ম্যাজিকের ব্যবসাটা করে দাও, আমি বড় লোক হয়ে যাবো। হাতে আমি পঞ্চাশ পিস সামান লয়া ইটালি গিয়া বেচবো।
আচ্ছা লইস, এখন একটা লয়ে যা, একটা লয়ে যাস।
হ্যাঁ, লয়া রাস্তায় দাঁড়ায় বেচা ইউরো ইউরো কামাবো, ইউরো টাকা না, গাড়ির মধ্যে চিজ ভরে এইটা হয় এইটা।
চলো আমরা এখন ভূত দেখ।
দূরত্বে আল্লাহ দেয়া যায়। ভাইয়া। এই নামে গেছে।
ফাহিমের কি ঠান্ডা লাগতেছে?
কেমন
না, একটু ঠান্ডা লাগতেছে না, দেশে এসে অনেক ভালো লাগতেছে।
এত ঘোরাঘুরি করে কেমন লাগতেছে?
এত ঘোরাঘুরি করার পরও ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে।
মামা এটা খুলে দাও।
কেন বেবি?
অনেকদিন পর
আমি খুলে দাও।
শরীরে তেল টান দিছে।
না এটা খুলে
আরো ছিল এই যে মাটি।
ওই যে মামারে মামিরে।
এই যে বেগুন পাড়ি তুমি তুলো, নাও মিম তুলো।
এই এই ভিডিওগ্রাফার।
কই শুকনো মরিচ ভাই? এই সাথী ভাই মরিচ।
আচ্ছা আচ্ছা,
খালা এটা কি নতুন হয়েছে? না না, এইটা কানে
দেন আমার সাথে মিল নাই। আমি আপনার আপনার ম্যানুয়ালের সাথে মিলবে না তো, এই কারণে। আপনার ম্যানুয়াল আছে নাকি? ম্যানু
আমার মাইয়া মোবাইল নিয়ে
আবার বাইকটা অনার পরে আমার কত লাগে।
কাইডা এটা মনে হয় সাকিব ভাই।
ওই এনে আরো রইছে তো, এনে আরো রাখি। আরে এটা ঠিক করে ফুরে দিলে ঠিক হয়ে যাবে। কয়েকটা বেগুন বড় হয়েছে যেটি ফাইনাল দাও, বেশি করে কাটো না, শাকির বউরে করে দিয়ে দিও।
হ্যাঁ, এগুলো বলে বাড়িতে পর্যন্ত কেমনে নিয়ে যাবো কাকি?
ব্যাগে করে নিবা, ছোট করে কাইটা দিব তো।
ব্যাগ
তোমার পোস্ট তো অনেক সুন্দর হইছে।
কোনটা দিয়ে ঢুকবো? কোনটা দিয়ে ঢুকবে? খালি ঘুম যে এটা দিবা।
উঠবো সাড়ে আট ঘন্টা পরে।
কয় বেলা খাওয়াবো? তিন বেলা।
হ্যাঁ।
ইম্পর্টেন্ট কথা কে বলে ব্যাট কি দেয়?
আবার গলা মিলো।
শাড়ি দাও, শাড়ি দাও।
পিছনে, আরে পিছনে যাও না, আরে আরে পিছনে যাও।
যাও যাও যাও।
ভাই ভালো আছে, bye bye, tata, good night.
Good night,
love you, bye bye. আপনারা একটু ওই পাশে চলে যান প্লিজ।
আরে।
মাংস খাইতে পারি না, ভালো লাগে না।
আসসালামু।
এবারে ঈদের মাংস তো কেউ দেই
আর ঢুকছে, লাইনে আছে মালের জন্য। না, ভিতরে চলে আসছে, অনেকক্ষণ হয়েছে। ওই বোর্ডিং পাসের সামনে আছে, বোর্ডিং পাসের কাছে আছে।
বোর্ডিং পাসের ওখানে।
হ্যাঁ, মাল মাপ মাপার লাইনে লাইনে দাঁড়া রয়েছে।
না, এখন তো বাইরে নাই।
মাল তো বেশি দেয় না, বিশ বিশ চল্লিশ আর আপনার যা।
কোনাটা যায় দাঁড়া।
না, ওই যে দেখা যাচ্ছে, ওই যে রোম গেট ওপেন, এখনো চেক ইন ওপেন করে নাই।
আগে তো একজন লোক।